আমি এল একজন পেশা ব্যবসায়ী।
কি নাম আপনার?
আমার নাম বুলু শেখ। আমার বাসা হয়েছে মোলগঞ্জ ৫ নম্বর ওয়ার্ডে আমার বাসা। আমার এক ছেলে মারুফ হোসেন। এরা হইছে বিশেষঘাটা লেহাজের ছেলে বাদশাহ। তারপরে ইটালি থাকে। ইটালি থাকার পরে এরে আমার ছেলের সাথে কথাবার্তা বলে। এরা আবার আমার ওয়াইফের দুঃসম্পর্কে আবার বোন হয়। বোন হওয়ার পরে আমার ওয়াইফ তার বাড়িতে যাইয়া প্রথম একটা স্টামে লিখিত নেয় আর ১ লক্ষ টাকার একটা চেক তার মার হাতে, আনোয়ারের হাতে দিয়ে এসে দিয়ে আসার পরে ১৬ মাস পর আলো এই কাগজপাতি ইটালির থেকে বাদশা পাঠায়। বাদশা পাঠানোর পরে এরপরে বাদশার ভাই আনসার ফারুক আইসিয়া অগ্রণী ওই আনসারের অ্যাকাউন্ট অগ্রণী ব্যাংকে, ইসলামী ব্যাংক থেকে আমার ওয়াইফের অ্যাকাউন্ট থেকে টাকা ট্রান্সফার করে নেয়। এরপরে ফতেমা টেক্সটাইলে আনসার ফারুক থাইয়া এরপর টাকা আলো ওই অ্যাকাউন্টে ট্রান্সফার করে। এইভাবে আলো নেছে ৯ লক্ষ। এর পরবর্তীতে ওর মা এসিয়া ১ লক্ষ টাকা নেছে হাতে হাতে, আর আনসার নেছে আলো বিকাশে এবং নগদ টাকা, এটার কোনো ডকুমেন্টস নাই। মোট ১,৪৫,০০০। সর্ব এটা মিলেই হয়েছে ১১,৪৫,০০০।
কতদিন বই গেছে টাকাটা?
এটা আছে ওই কাগজ দেওয়ার ২ মাস পর, ২ মাসের মধ্যে
হুম।
কাগজের সাথে সাথে নিচে টাকা।
কাগজ দেওয়ার সাথে সাথে হইতে ২ মাসের মধ্যে, প্রথম কাগজ দেওয়ার পরে ৩ মাস সময়, ৩ মাসের মধ্যে এর মধ্যে এম্বাসিতে চিটাঙ্গে ওরা আবার ঠিক করে দিয়েছে। এম্বাসি চিটাঙ্গে, এম্বাসিতে তিনবার গেছে। তিনবার যাওয়ার পরে কাগজপাতি কমপ্লিট হয়নি, এম্বাসি করছে ১,২০,০০০ টাকা খরচ হয়েছে। খরচ হওয়ার পরে চারবারের বার এরপর কইছে যে তোমার ফ্লাইটের ডেট কবে, তুমি চিটাগং যে জানো। জানার এই যখন জানতে গেছে, জানার পরে কাগজপাতি সব ধরাই দিয়েছে জাল জাল কাগজ ধরাই দেওয়ার পরে তখন আমরা তারে ফোন করি যে এই ব্যাপার এই ব্যাপার, এই তোমরা কাগজপাতি দেশে সব জাল বলে। কয় তাহলে ওটা আমরা দেখতে এসি, সিরে সিরি করি না, আমরা দেখতে এসি। এরপরে এরা দেখছে যে কাগজপাতি জাল জাল হওয়ার পরে আমাদের টাকা পয়সা ফেরত দিয়ে দেবে আজকে কালকে, এরকম ওয়াদা করতে করতে এরপর ওয়াদা দিতে দিতে আমরাও এদিকে অতিষ্ঠ হয়ে গেছি।
আর 3 3.5 বছর
এরপর আর ফোন ধরে না, না ধরলে তাদের বাড়িতে যাই, হাত পা ধরে কান্দাকাটি করি, কোনো তাই কোনো কিছু হয় না। এখন আমরা এই সমস্ত টাকা পয়সা খুব ঋণী হয়ে দিছি, সাধারণ ফ্যামিলি। এখন আমরা এখন যে পরিস্থিতি, আমরা পথে বইছি।
কোন কোন জায়গায় বেঁচে খেয়েছে।
আমি এই টাকার জন্য ইউনিয়ন পরিষদে এটা কেস করছি, পিওনো অফিসে কেস করছি, থানায় কেস করছি, সেনাবাহিনীর কাছে দরখাস্ত দিছি। এরকম দিয়ে তারা এবং এই আনসার, ফারুক, ওর মা, ওর ভাগ্নি, এরা টাকা নেছে। এরপরে উকিলে আমাকে বারবার ফোন করিয়া, ওর ভাই একটা উকিল আছে, উকিলে বারবার ফোন করিয়া কয়, খালু আপনি টাকা দেন, আমরা তো আপনার ভাইরাপো, তাহলে আমার তো বাপ নাই, তা আপনি তো আমাকে খালু বাপের সমতুল্য, তাহলে আপনি টাকা দেন, টাকা পয়সার কোনো সমস্যা নেই, আমি তো আছি, আমি তো জানি। এই পরে কালামালো টাকা পয়সা ওই
কালামের নাম, উকিলের নাম কালাম।
উকিল কালাম হে টাকা পয়সা নিয়া সকলারে এগো দিতে কয় ফোনের মাধ্যমে। এরপরে আমরা উকিলের ধারে আমাকে কয় যে আপনারা আমাকে ধারে আসেন, আমরা গেছি, এক করে চারবার গেছি উকিলের ধারে। উকিল আবার আমাকে বিভিন্ন ধরনের হুমকি দেয়, কেস করবে, কেসে ফাঁসাই দেবে, তা টাকা তো আইনে রাখছি, মার্ডার কেস দিয়ে দেবো, পোতা ছাড়া করমু, ভিডি বেচাই ছাড়মু, ভিডি কেটা বেচাই ছাড়মু, এই সমস্ত হুমকি দুমকি দেয়। আমরা অসহায় হইয়া এখন এইগুলো করতে শুরু হয়েছি, আমরা একেবারে নিঃস্ব হয়ে গেছি।
কি চান এখন আপনি চান কি?
আমি চাই আমার যে প্রতারণা হয়েছি এর মূল টাকাটা, যে আমার সুদে আসলে টাকাটা আমি ফেরত চাই, এটি আমার দাবি প্রশাসনের কাছে। এটি আমার প্রাপ্য, আমার প্রাপ্য আমি ফেরত চাই। আমি এখন কোনো কায়দায় চলতে পারি না, আমার কোনো আয় বাণিজ্য নাই, আমি সর্বসাকুল্যে একেবারে নিঃস্ব হয়ে গেছি।